নমস্কার, আমি মৌসুমী, আপনাদেরকে আমাদের চ্যানেল Manorom Muhurto আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি এশিয়ান একটা স্টোরসে। তো এখানে সমস্ত রকম খাবার দাবার মোটামুটি মিলেই যায় জানেন তো। বেশ কিছু জিনিসপত্র যেহেতু লাগছিল, তো সকাল সকাল ওই জন্য আমি আর বাবাই দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম বেশ কিছু জিনিস কেনাকাটা করব বলে। আগের দিনেই আমি বলেছিলাম জীবন মানেই বদল। আমি জানি একদিন এই অচেনা পথগুলোও আমার চেনা হয়ে যাবে। আজকে একটু আধটু ইংলিশ বলতে হচ্ছে, কিন্তু পরে হয়তো জার্মান ভাষা শিখে নিয়ে দোকানদারকে নিজের মতো করে গল্প বলবো। নতুন বন্ধুরা হবে, রান্নায় নতুন স্বাদ যোগ করব। কিন্তু দেখতে পাচ্ছেন তো সবই এখানে ইন্ডিয়ান খাবার, এখানে মোটামুটি সবই মেলে। কিন্তু ভারতের গন্ধ না কোনোদিনই মুছে যাবে না আমার থেকে। প্রতিদিন আমি এক নতুন পৃথিবীর সঙ্গে বোঝাপড়া করছি আর ভিতরে ভিতরে নিজের দেশটাকে আরও একটু ভালোবাসতে শিখছি। এখন যখন ফোনে মায়ের সঙ্গে, বৌদির সাথে, সকলের সাথে যখন কথা হয় না, তাদের প্রতিটা কথা ভালো আছিস তো, এর পিছনে কত শত অনুভব লুকিয়ে আছে সেটা বুঝতে পারি। বাবার একটাই কথা, খুব সাহসী মেয়ে আমার, বলার মধ্যে কতখানি যে ভরসা পাই সে বলে বোঝাতে পারবো না। সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। এখানে আমাদের মোটামুটি জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। এখানে মেনলি আমরা চালটা নেবার জন্যই এসেছিলাম, তো সেই চালটা আমি নিয়ে নিয়েছি। সব মিলিয়ে জানেন একটা মানে মিশ্র অনুভূতি, একদম অন্যরকম একটা অনুভূতি বলতে পারেন। কোথায় আছে মানুষ অভ্যাসের দাস, আমিও হয়তো ধীরে ধীরে অভ্যস্ত হয়ে যাব সব কিছুতেই সময়ের চিরায়ত নিয়মে। আর এই দেখুন, রাস্তা পার হওয়ার কিন্তু এখানে বিশেষ কিছু নিয়ম রয়েছে, মানে সুইচ টিপলে তবেই আপনি এই রাস্তাটা পেরোতে পারবেন। মানে ওরা অলরেডি বুঝে যাবে গ্রিন সিগন্যাল বা রেড সিগন্যাল এগুলো। বা বাসে ওঠারও বেশ কিছু নিয়ম রয়েছে, আর যতক্ষণ না আপনি সেই সুইচ প্রেস করবেন ততক্ষণ কিন্তু বাসের দরজা খুলবে না। তো এইগুলো আমি নতুন নতুন করে রোজ একটু একটু করে শিখছি। আর এখানে আমার বেশ কিছু জিনিসপত্র নেওয়ার ছিল, সেগুলোও নিতে এসেছিলাম। আর আমি মেনলি এক প্যাকেট চকলেট নিয়েছিলাম, ওটা আমার একটু খুব আর্জেন্ট দরকার ছিল। আর এখানে ফলগুলো দেখুন, এখানের ফলগুলো কিন্তু ভীষণ তাজা আর ভীষণ ফ্রেশ। মানে ফল নিয়ে কিন্তু আপনার কোনো কমপ্লেন থাকবে না। মানে এই দেখুন কি সুন্দর লেবুগুলো। তো অ্যাকচুয়ালি আমি একটা গন্ধরাজ লেবু নিয়েছিলাম, বাবাই যেহেতু গন্ধরাজ লেবু খেতে ভীষণ ভালোবাসে। অ্যাকচুয়ালি ছোটো লেবুরও যা দাম বড় লেবুরও একই দাম, তো সো আমি ছোটো কেন নেবো, তো সেই জন্য আমি বড় লেবুই নিয়েছিলাম। একই যখন দাম তো বড়টাই নিই, আর যেহেতু আমাদের ওটা বেশ প্রয়োজনীয়। তো এখানেও মোটামুটি আমার সমস্ত জিনিস নেওয়াই হয়ে গিয়েছিল, খুব বেশি জিনিস নেওয়ার ছিল না, একদমই অল্প। কারণ আমরা যখন ইন্ডিয়া থেকে বাড়ি এসেছিলাম, মানে এখানের বাড়িতে, তখন আমি বেশ কিছু জিনিসপত্র সঙ্গে করে নিয়ে এসেছিলাম। তো যেগুলো একদম না হলেই নয় সেগুলোই নিতে এসেছিলাম। তো সর্ষের তেল যেহেতু বাড়ি থেকে এনেছিলাম, তো ওটা শেষ হয়ে গেলে তো এখানে সেরকম আর সর্ষের তেল পাবো না, তো সেই জন্য এখানের যে সাদা তেলগুলো হয় সেই তার থেকেই একটা তেল নিয়েছিলাম। তো বাবাই দেখলো যে তেলটা হেলদি কিনা, সেটা একবার একটু চেক করে নিল, চেক করে নিয়ে আমরা নিয়ে নিয়েছিলাম। তো এখানেও দেখুন প্রচুর চকলেট। চকলেট কিন্তু দেখে নিতে হবে, কারণ কিছু কিছু চকলেটে এখানে অ্যালকোহলও মেশানো থাকে। তবে এখান থেকে আমি যেটা শিখেছি না, মানে বহু কিছু শিখেছি, মানে এখানের মানুষজন এত হেল্পফুল, আপনি হয়তো তাদের কাছে হেল্প চাইছেন না, কিন্তু তিনি তার সত্ত্বেও আপনাকে হেল্প করবেন। আর ভীষণ ভালো মানুষ, মানুষের এখানের বিহেভিয়ার ভীষণ ভালো, ডিসিপ্লিন ভীষণ। এখান থেকে না অনেক কিছু শেখার আছে, আমিও প্রতিনিয়ত শিখছি ওনাদের কাছ থেকে। আমার মনে হয় শেখার জীবনে সত্যিই কোনো শেষ নেই। তো এরপর আমরা বাস ধরবো বলে চলে এসেছি। এখানে বাসগুলোও ভীষণ সুন্দর, বাসগুলো মানে বাসগুলো দেখেও মন ভরে যাবে আপনার। তো আমাদের যেহেতু বাস খুব তাড়াতাড়ি ছিল, আমাদের আইল্যান্ড অফে যে নামতে হবে, আমরা যেখানটায় থাকি সেটার নাম আইল্যান্ড অফ। তো সেখানের বাস ধরবো বলে অপেক্ষা করছিলাম, আস্তে আস্তে বাসে চেপে চলে এসেছি। এটা দেখুন আমাদের বাড়ির ফ্রন্ট ভিউটা, মানে এত সুন্দর চেরি ফুলের গাছগুলো দিকে চারিদিকে সাজানো ছিল না, দেখলেই মন ভরে যায়। তো আস্তে আস্তে আমরা এখানে বাড়ি এসে গিয়েছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে পরের আরেকটি ব্লগ।